হ্যালো বন্ধুরা, তোমাদের বন্ধু RJ Suraj আজকেও একটা ভারী ভিডিও নিয়ে চলে এসেছে। ভারী ভিডিও কি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। তো তোমরা আশা করি ভালো আছো। ভিডিওটা একবার স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ না করে দেখলে ভিডিওটা দুটো তরিকা আমি দেখাবো যে আইমোতে তোমাদের কোনো প্রকারের অ্যাড আসবে না, ঠিক আছে না? তো চলো আমি আমি একটু প্রুফ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তা যখনই যখনই কাউকে কল করতে যাও তোমাদের কাছে কিন্তু এরকম অপশন শো করে, এরকম কিন্তু অ্যাড আসে এবং কলটি কেটে দেওয়ার পরে কিন্তু কোনো অ্যাড আসে, অনেক রকম অ্যাড আসে। তো তোমরা এই অ্যাড থেকে মুক্তি পেয়ে যাবে। আমি দুটো তরিকা তোমাদেরকে দেখাবো আজকে। দুটো তরিকা তো সেম টু সেম তোমরা ইউজ করবে, তো দুটো তরিকা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তা তোমাদেরকে কী করতে হবে, প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে না? তা প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখতে হবে যে imo imo search imo search করলেই তোমাদের একটু ইনস্টল করলে দেখতে পাবে, নিচেতে দেখাবে একটা অ্যাপ্লিকেশান, সেটা হচ্ছে প্লে স্টোরেরই অফিসিয়াল imo, সেটার নাম হচ্ছে imo lite. imo লাইটটিকে তোমরা ডাউনলোড করে নেবে। আমি ডাউনলোড করে গেছি, আমি এখন ওপেনে ক্লিক করবো। তো ওপেনে ক্লিক করার পর তোমাদেরকে ডাইরেক্টলি সরাসরি আমি দেখিয়ে দেবো এদিকে একটা কল দিয়ে, তো এখানে কোনো এরকম অ্যাড শো করে কিনা। তো এখানে কোনো কিন্তু বন্ধুরা দেখছো কোনো রকমের অ্যাড কিন্তু শো করছে না এবং কল কাটার পর কোনো রকমের অ্যাড শো করছে না। তো এই imo লাইটটাতে আপনারা অ্যাড মুক্ত হতে পারবেন এবং কি imo লাইটটাতে এত কিছু ফিউচার আপনারা ব্যবহার করতে পারবেন না। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপডেটের মধ্যে কীভাবে অ্যাড মুক্ত হবেন। তো চলুন আমি প্লে স্টোরে আপডেটের মধ্যে চলে যাব। তো এই আপডেট সাদা ইমোতে ক্লিক করব। তো প্লে স্টোরের মধ্যে আপডেট আমাদেরকে অ্যাড মুক্ত হতে গেলে করতে হবে কি, প্লাস আইকনে ক্লিক করতে হবে। আপনারা ভিডিওর ধ্যান দিয়ে দেখবেন। তো প্লাস আইকনে যখনই ক্লিক করবেন সেখানে আপনাদেরকে এখানে মোর বলে অপশানটা নিয়ে চলে আসবে। মোর অপশানটাতে ক্লিক করতে হবে আপনাদেরকে। মোর অপশানটাতে যখনই ক্লিক করবেন আপনাদেরকে এরকম একটা ফিউচার শো করবে। তো আপনাদেরকে কী করতে হবে, যে ডায়মন্ডে বলে অপশানটা দেখাচ্ছে, ডায়মন্ড অপশানটাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ডায়মন্ড অপশানটাতে যখনই ক্লিক করে দেবেন আমাদের কাছে এরকম একটা ফিউচার খুলবে। তো আপনাদের কী করতে হবে, এখানে যে ডায়মন্ড আর একটি অপশান দেখাবে সেখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেখানে যখনই ক্লিক করে দেবেন আপনাদেরকে এখানে একটা ফিউচার দেখাবে যে প্রাইমারি এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে প্রিমিয়াম বলকে। তো এই অপশানটাতে যখনই আমরা ক্লিক করে দেবেন আপনাদেরকে এখানে একটি অপশান শো করবে। আপনারা দেখতে পাবেন যে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছে imo সরাসরি যে বিয়াল্লিশ ডায়মন্ড যদি আপনারা খরচা করেন তাহলে এক মাসের জন্য আপনাদের আইমোতে কোনো রকম অ্যাড আসবে না। তো বিয়াল্লিশ ডায়মন্ড রিচার্জ করতে গেলে আপনাদের কী করতে হবে, এখানে আপনাদেরকে দেখাচ্ছে গো প্রিমিয়াম। আর নয়তো আপনার কাছে ডায়মন্ড যদি থাকে এখানে শো করবে কালো ডায়মন্ড এবং সাদা ডায়মন্ড দুটো দিয়ে আপনারা এই প্রিমিয়ামটা কিনতে পারবেন। তো গো প্রিমিয়ামে যখনই ক্লিক করবেন আপনাকে তখন এখানে কনফার্মে ক্লিক করতে হবে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে রিচার্জ রিচার্জ করার জন্য। তো রিচার্জ করতে গেলে আপনাদেরকে ডাইরেক্টলি গুগল প্লে বা প্লে স্টোর বা আপনাদেরকে বিকাশ ফিকাশ যে কোনো সিস্টেমে আপনারা রিচার্জ করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার জরুর করে দেবেন। আর নতুন বন্ধুরা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ফ্রি ভিডিও অবশ্যই সবসময় নিয়ে আসি।